এখন আমি আপনাদেরকে দেখাবো যমুনা গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কীভাবে আবেদনটি সম্পন্ন করবেন সঠিক ধাপে। প্রথমে আপনাকে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে চেক করে নেবেন এটি যমুনা গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনার ইন্টারভিউ বোর্ডের জন্য। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কীভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর ভিউয়ার্স, এখান থেকে এসে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাস এবং অভিজ্ঞতা পাঁচ থেকে আট বছর, সেই ক্ষেত্রে আপনারা অ্যামাউন্টটি বসাতে পারেন পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে পঁচিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা এমনি থাক-, এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি এখানে পড়েছি লেখাতে একটি টিক দিয়ে দিবেন, তারপর আবেদনটি সম্পন্ন করে দিবেন।